স্বাধীনতার পর বাংলাদেশে এই প্রথমবারের মতো একেবারে অন্যরকম একটা নির্বাচন হতে যাচ্ছে। এবারে নির্বাচনের বৈশিষ্ট্যটা কি জানেন? এবারে নির্বাচন হবে বাংলাদেশ বনাম ভারত। আসেন আপনাদেরকে একটা ক্লিপ দেখাই।
ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে?
খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি। Awami League is not in election, next best option is B N P, obviously not Jamaat. Jamaat obviously India চাইবে না। কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান, আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত ঝরিয়েছে, সেই সুবাদে আওয়ামী লীগ। এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল। কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়াকে তো ডিল করতে হবে।
দেখছেন অবস্থা? নির্বাচন আমাদের, দেশ আমাদের, ডিসিশন ওনাদের। আর এই ডিসিশনের মাল মশলা পাকাইতেছে কারা সেটা কিন্তু আপনি আমি আমরা সবাই জানি। আজকের এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি খুব একটা কি বলা যায়, আমি আসলে গুছায় বলতে পারতেছি না। জিনিসটা এরকম, প্রতিদিন আমাকে কমপক্ষে এক হাজার বার শুনতে হয় যে আমি অযথাই এই কাজগুলো করতেছি, বাংলাদেশের মানুষের কখনো ভালো হবে না, বাংলাদেশের মানুষ ভালো বোঝে না, ঠিকই তারা আবারও সেই একই শাসকদের ক্ষমতায় নিয়ে আসবে, আবারও নাকি বাংলাদেশ সেই একই জায়গায় চলে যাবে। বিশ্বাস করেন ভাই, এই কথাগুলো আমাকে ভীষণ এফেক্ট করে, আমি অসুস্থ হয়ে যাই এই কথাগুলো শুনলে। লিটারালি আমি এখনও অসুস্থ। আসলে কি তাই? জুলাইতে এতগুলো বাচ্চা জীবন দিল, হাদি যে আদর্শটা রেখে গেল, এগুলো কিচ্ছু সত্যি হবে না। সত্যি হবে ইন্ডিয়া যা চায় তাই। আর স্বৈরশাসক, দুর্নীতিবাজ, দেশটার লুইটাপুইটা খাবে যারা, তারা যেটা চায় সেটাই হবে। আমরা আঠারো কোটি জনগণ কিচ্ছু না। যাই হোক, আমি পজিটিভই বিশ্বাস করি। আমি বিশ্বাস করি বাংলাদেশে খারাপ মানুষের চেয়ে ভালো মানুষের সংখ্যা বেশি, হারামি গাদ্দারের থেকে দেশপ্রেমিকের সংখ্যা বেশি। আমরা অবশ্যই এবার আর বাংলাদেশকে ভেসে যেতে দিব না, এবার আর ভেসে যেতে দিব না। উপরে সৃষ্টিকর্তা আছেন, তিনি অবশ্যই অবশ্যই আমাদের সহায় হবেন, কারণ দেশপ্রেম ইমানের অঙ্গ। আল্লাহ কবুল করেন, আমাদের দেশটাকে খুব সুন্দরভাবে রাখার এবং থাকার তৌফিক দান করেন। এবং আমার বিশ্বাস আপনাদের প্রতি যে সবাই যার যার থেকে যতটুকুই হোক, এবার আর কোনো অন্যায় বা দুষ্ট লোকের হাতে আমরা দেশটাকে দিব না। না, ইন্ডিয়ার আধিপত্যে আমরা আর বাংলাদেশকে রাখবো না, এটা হইতে পারে না, না।